আমার পরিবারের সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর এই বৃষ্টি বাদলের দিনে আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন, আবার একটা নতুন সকাল, আর সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তোমাদের সাথে শেয়ার করছি, সকাল থেকেই বৃষ্টি হয়তো সব জায়গাতেই হচ্ছে, আর এই রকম রবিবারের দিন বৃষ্টি মানে বেশ ভালোই লাগে। আর এই বৃষ্টির ওয়েদারে শুধু খেতে হয় খিচুড়ি, বেগুন ভাজা আর তার সাথে আলু ভাজা, তাহলে তো একদম জমে যাবে। আর এই বৃষ্টি বাদলের দিনে কাজকর্মের হাজার অসুবিধা থাকা সত্ত্বেও বৃষ্টির এই অঝোর ধারায় যে ঝরাটা দেখলে কিন্তু সত্যিই মন খুব ভালো হয়ে যায়। আর এই তুমুল বৃষ্টি দেখে আমি তো চিন্তায় পড়ে গেছি তোমাদের সাথে আমি কি শেয়ার করব। কারণ না ভিজে ভিজে আমি কোনো কাজ করতে পারবো, না বাইরে বেরোতে পারবো, তাহলে কি শেয়ার করব ঘরের ভিতর থেকে। তাই যতটুকু চেষ্টা করেছি তোমাদের দেখানোর, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকো এবং পাশে থেকো। আর এমনিতেই তো প্রতিদিন মেয়েদের একঘেয়েমি কাজকর্ম থাকে, সকালের বাসন মাজা, পাটঝাট করা, কাচাকুচি করা, প্রতিদিন একই কাজ দেখাতে থাকলে তোমরাও বোর হয়ে যাবে এবং আমিও বোর হয়ে যাব। তাই ভাবলাম আজকে একটু রান্নাঘরের দিকে যাই এবং সকালবেলার ব্রেকফাস্টটা তোমাদের দেখিয়ে দিই। আমি সকালে গোলা রুটি বানাবো। তোমরা এটাকে কি বলো জানি না, আমরা তো এখানে গোলা রুটি বলি। আমার বাপের বাড়িতেও ময়দা বা আটা গুলে যে গোলা রুটি করা হয় বেশি ভালো লাগে, ময়দা গুলে যেটা, ময়দা গুলে গোলা রুটিটা বেশি ভালো লাগে খেতে। আমি আটা যেহেতু খাই, আমি আটা গুলেই করব জল রুটি বা গোলা রুটি। এটাকে আমরা জল রুটিও বলি, যেহেতু জলে গুলে করি। আর এর সাথে যদি একটু সামান্য পরিমাণ মতো চিনি এবং নুন দেওয়া হয় তাহলে খেতে বেশ সুন্দর হয়। এর সাথে আর অন্য কিছু খেতে লাগে না, তরকারি বা ভাজাভুজি কিছুই চাই না, শুধু একটু চা হলেও হয়ে যায় এর সাথে খাওয়া। আমার মা এই গোলা রুটি খুব সুন্দর বানায় আর একদম পাতলা করে করে। সেটা অবশ্য কাঁঠাল পাতা হয়, কাঁঠাল পাতা দিয়ে ওইভাবে ঘুরিয়ে এত সুন্দর পাতলা করে করে। আমি ওটা খুব ভালো পারি না, আমি খুন্তি দিয়েই করে নিই। এখানে যেহেতু কাঁঠাল পাতা পাওয়া যায় না, আমি তাই খুন্তি দিয়েই করে নিচ্ছি।
একেবারে চলে এলাম দুপুরবেলায়। ঘড়িতে এখন 2টো বেজে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে, তাও দেখো টানা সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। আমি বাইরেটা বেরিয়ে দেখলাম বৃষ্টি তো অঝরে ঝরেই যাচ্ছে। আমি তো দরজা টরজা দিয়ে ঘরের মধ্যেই ছিলাম, কিন্তু বাইরে বেরিয়ে দেখি ওয়েদারটা একটু সকালের থেকে উন্নতি হয়েছে। এবার দুপুরবেলা খেতে বসবো, না খাওয়াই কোনো খিচুড়ি বা বেগুন ভাজা আলু ভাজা ছিল না, ভাত ছিল, মাছের ঝোল ছিল, আজকে যেহেতু রবিবার। জল দেখে লোভ সামলাতে পারলাম না, একটু ভেজার চেষ্টা করছিলাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়া মিটিয়ে আমি ভাবছিলাম এবার কি করি, দুপুরে একটু খেয়ে দিয়ে ঘুম দিয়েছিলাম। সন্ধেবেলা উঠে আবার সন্ধ্যা প্রদীপ দেখাতে হবে, তাই তোমাদেরকেও আবার দেখিয়ে দিলাম। আর ঠিক ভরা সন্ধ্যাবেলা অর্থাৎ গোধূলি লগ্নের সময়টা দেখো কি সুন্দর লাগছে আকাশটা। আর আমাদের ঠাকুরের সিংহাসনে যে মায়ের মূর্তি দেখছো, মা মনসার মূর্তিটা বিসর্জন করা হবে দুদিন পরে।
আজকে তোমাদের আমি একটা নতুন জায়গায় নিয়ে এলাম, বাবার মন্দিরে। আমাদের এই মন্দিরটার নাম বাবা পঞ্চনন্দ মন্দির। এই বাবা পঞ্চনন্দের মন্দির কিন্তু খুব জাগ্রত আমার শ্বশুর বাড়িতে। আমি প্রতি সোমবার এই মন্দিরেই আসি বাবার মাথায় জল ঢালতে। প্রচুর ভিড় হয়, সন্ধ্যা আরতির সময় অনেক ভক্ত এসে সন্ধ্যা আরতি দেখে। আমিও আসি মাঝে মাঝে। আজকে তোমাদেরকেও নিয়ে এলাম, ভালোই লাগবে দেখতে, তোমরা দেখতে থাকো।
এরা সব আসলে তো, না আসলে তো ভালো। আমি আসতাম, বেশ কিছুদিন আসি না। আর আগে যারা আসতো এসে বাজার এখন তাহলে ওরা আসে না, এখন ওরা আসে না।
আসে, আজকে আসেনি, বৃষ্টি না, জলের জন্য আসেনি। কালকে ফল নিয়ে আসছে তো ইকুটি ইকুটি গেছে একবার, তুলে দিতে আসে।
ও।
তুলতে আমাকে আসতে হবে, একুটি আমি না তুললে একুটি ঢুকতে পারবে না। বলতে পারবে, এটা মন্দির না, মন্দির সবারই, আমাদের বাবা বলি বাবা, বাবা মায়ের মন্দির, মায়ের মন্দির তো বাইরে কেউ নেই, বাবা মন্দির।
না না, এমনি
মন্দিরের আরতি শেষ হলো। বাবার সাথে লাগোয়া এই মায়ের মন্দির। মায়ের মন্দিরটা সন্ধ্যাবেলায় খোলা হয় না।